আগের ভিডিওতে আমরা জেনেছিলাম প্রচলিত শক্তির ব্যাপারে, জেনেছিলাম কেনই বা এই শক্তির ব্যবহার দিনের পর দিন বেড়েই চলেছে। কিন্তু তোমাদের কি মনে হয়, এই শক্তিগুলোর কি অফুরন্ত যোগান আছে? আমরা যতদিন খুশি ইচ্ছে মতো এই শক্তি ব্যবহার করতে পারবো? এর জন্য কিন্তু আমাদের আগে জানতে হবে যে এই প্রচলিত শক্তির উৎস, মূলত জীবাশ্ম জ্বালানির উৎসটা কি, কিভাবে তৈরি হয় এই জীবাশ্ম জ্বালানি। চলো এই ভিডিওতে আমরা সেটাই জানব। জীবাশ্ম জ্বালানি নামটা শুনেই নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পারছো এই জ্বালানি তৈরি হয়েছে জীবাশ্ম থেকে। বহু বছর আগে গাছপালা এবং প্রাণীরা মারা যাওয়ার পর মাটির নিচে চাপা পড়ে এই জ্বালানি তৈরি করেছে। পৃথিবীতে একটা সময় প্রচুর গাছপালা ছিল। প্রায় 30 কোটি বছর আগে পৃথিবীতে বিশাল বড় বড় গাছপালা জন্মাতো। বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে এই সমস্ত গাছপালা মাটির নিচে চাপা পড়ে যায়। দীর্ঘদিন ধরে মাটির নিচে এই সমস্ত গাছপালাই চাপা পড়ে কয়লায় পরিণত হয়েছে। একই রকমভাবে আজ থেকে প্রায় 5-6 কোটি বছর আগে বিভিন্ন ছোট ছোট গাছপালা, সামুদ্রিক প্রাণীরা পাথরের স্তরে স্তরে চাপা পড়ে খনিজ তেল বা পেট্রোলিয়াম তৈরি করেছে। তাহলে নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পারছো যে এই জীবাশ্ম জ্বালানি তৈরি হতে কতটা সময় লেগেছে। কিন্তু মানুষ সেই তুলনায় অনেক কম সময় প্রচুর পরিমাণে এই জীবাশ্ম জ্বালানি খরচ করে ফেলেছে। কয়লার ব্যবহার মানুষ অনেক আগে জানলেও পেট্রোলিয়ামের ব্যবহার অনেক পরে শুরু হয়েছে। তোমরা জেনে অবাক হবে, প্রথম মাটিতে ড্রিল করে সেখান থেকে পেট্রোলিয়াম সংগ্রহ করে আমেরিকা, আর এই কাজ শুরু হয় 1859 সালে। কিন্তু এই কয়েক বছরের মধ্যেই এই কয়লা আর পেট্রোলিয়ামের ব্যবহার এতটাই বেড়ে গেছে যে বিজ্ঞানীরা মনে করছেন হয়তো আর 100 বছরের মধ্যেই এই জীবাশ্ম জ্বালানি ফুরিয়ে যাবে। শুধু তাই নয়, এই জীবাশ্ম জ্বালানির প্রধান উপাদান হলো কার্বন। আর এই জীবাশ্ম জ্বালানি পোড়ানো হলে সেই কার্বন থেকে কার্বন ডাই অক্সাইড তৈরি হয়। ফলে জীবাশ্ম জ্বালানির এত পরিমাণ ব্যবহার পরিবেশে কার্বন ডাই অক্সাইডের পরিমাণও বাড়িয়ে দেয়। এছাড়াও এই জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে আরও বিভিন্ন ধরনের ক্ষতিকারক গ্যাস তৈরি হয়, যা আমাদের পরিবেশের ওপর অনেক খারাপ প্রভাব ফেলছে। তাহলে এই সমস্ত কিছু থেকে বাঁচতে আমাদের কি করা উচিত?
এই সমস্ত প্রচলিত শক্তির ব্যবহার কি বন্ধ করে দেওয়া উচিত? কিন্তু ভাবো, তাহলে আমাদের জীবনযাপনের এই গতি স্তব্ধ হয়ে যাবে, কলকারখানা থেকে বিদ্যুৎ তৈরি সমস্ত কিছুই বন্ধ হয়ে যাবে, আমাদের যাতায়াতের জন্য মোটর চালিত গাড়িগুলো বন্ধ হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারবো না। তবে উপায় হলো আমাদের এমন কিছু শক্তির উৎসকে খুঁজে বার করতে হবে যেটা তাড়াতাড়ি ফুরিয়ে যাবে না আর একই সাথে পরিবেশের ক্ষতি করবে না। ভাবছো কি এমন শক্তি হতে পারে? তোমরা কিন্তু এরকম একটা শক্তির ব্যাপারে আগেও জেনেছো। চলো পরের ভিডিওতে আমি তোমাদের এই শক্তির ব্যাপারে জানাবো।